আমরা স্পষ্ট বলে দিচ্ছি, জুলাই যোদ্ধারা ঘুমিয়ে যায়নি, তারা এখনো বেঁচে আছে। কোন অন্যায় জুলাই যোদ্ধার উপর যদি একটি হাত উঠে, ওই হাতকে আমরা জুলাই যোদ্ধারা কি করতে হবে আমরা দেখে নেব ইনশাআল্লাহ।
আমাদের মাঝে আমাদের বিক্ষোভ সমাবেশে সমর্থন জানিয়ে আমাদের জুলাই গণ অভ্যুত্থানের বীর যোদ্ধা ইসলামী ছাত্র আন্দোলন মতলব উত্তর শাখা সাবেক সভাপতি বি এম মাহফুজ ভাই কিছু বলবেন প্রতিবাদ স্বরূপ। বি এম মাহফুজ ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশে এরকম পরিস্থিতি দেখতে হবে বা এরকম সিচুয়েশন তৈরি হবে ভাবতেই অবাক লাগছে যে ভিপি নূর আমাদের সহযোদ্ধা, আমাদের লড়াই সংগ্রামের সাথী, জুলাই গণ অভ্যুত্থানে যার বলিষ্ঠ ভূমিকা ছিল, গণ অধিকার পরিষদ সহ ছাত্র অধিকার পরিষদের যে ভূমিকা ছিল সেটা অবশ্যই প্রশংসার দাবি রাখে। আমরা দেখছি যে ভিপি নূর গত গত ফেসিস্ট রিজম রেজিমে তিনি কিভাবে অন্যায়ের মোকাবেলা করেছেন, বলিষ্ঠ কণ্ঠে অন্যায়ের মোকাবেলা করতে গিয়ে তিনি বারবার আহত হয়েছেন। তিনি বারবার আহত হওয়ার পরও তার কণ্ঠকে তিনি থামিয়ে দেন নাই, তিনি প্রতিবাদ চালিয়ে গিয়েছেন। আজকে আমরা দেখছি চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে গণ অভ্যুত্থানের একজন স্টেক হোল্ডার, একটা রাজনৈতিক দলের প্রধানকে এভাবে নির্মমভাবে মারা, তার উপর আক্রমণ করা, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
বিচার বিচার চাই, বিচার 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 চাই, সিএম কাদেরের বিচার চাই।
আমরা উদ্বেগ জানাচ্ছি এজন্য যে একটা রাজনৈতিক দলের প্রধানের যদি এদেশে নিরাপত্তা না থাকে, আমরা সাধারণ যারা জনগণ আছি আমাদের নিরাপত্তাটা কোথায়? এটা আমরা প্রশাসন, ইন্টারিম সরকারকে আমরা প্রশ্ন রাখতে চাই। আজকে এই ফেসিবাদের দোসর জাতীয় পার্টি, জাতীয় পার্টি কিভাবে বাংলাদেশ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশে কিভাবে তারা রাজনীতি করে, এটা ইন্টারিম সরকারকে আপনার আমরা প্রশ্ন রাখতে চাই। অনতিবিলম্বে এই হাসিনা ফেসিস্ট আওয়ামী দোসর জাতীয় পার্টির সমস্ত রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ করতে হবে এবং তাদের নিবন্ধন বাতিল করতে হবে। আমরা স্পষ্ট বলে দিচ্ছি, জুলাই যোদ্ধারা ঘুমিয়ে যায়নি, তারা এখনো বেঁচে আছে। কোন অন্যায় জুলাই যোদ্ধার উপর যদি একটি হাত উঠে, ওই হাতকে আমরা জুলাই যোদ্ধারা কি করতে হবে আমরা দেখে নেব ইনশাআল্লাহ।
আর প্রশাসনকে বলবো, আপনারা অতি সত্বর এর ব্যবস্থা গ্রহণ করুন। আমরা দেখেছি আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব, তিনি বললেন এর নিন্দা জানাই। ভাই, আপনি মন্ত্রী হয়ে আপনি কার কাছে নিন্দা জানালেন? আপনি আপনার প্রয়োজন ছিল ইন the mean time ওই সময়ে পদক্ষেপ গ্রহণ করা, অপরাধীদেরকে গ্রেফতার করা। আপনি বললেন নিন্দা জানাই, কার কাছে নিন্দা জানালেন ভাই? আপনি একজন গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, আর আপনার থেকে এই ধরনের বক্তব্য, এই ধরনের পোস্ট আমরা প্রত্যাশা করি না। পরিশেষে আমরা বলবো, মতলব উত্তরে যাতে শান্তি থাকে, শান্তি যাতে কিছুতেই বিনষ্ট না হয়, সেদিকে মতলব উত্তরের প্রশাসনকে সচেষ্ট থাকার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ বি এম মাহফুজ ভাইকে।